আমার আজকের নিবেদন প্যুইলা ব্যশাখ, কলমে সুকুমার চক্রবর্তী। ভেন্দি খুড়ি পটলাকে হাঁক মেরে বলছে, হে পটলা, শোন শোন। হ, কি বলছিস চাঁড়ি বল। টুকু বস বাছা, বুঝাই তো বলতে হবে। তুই আর কি বুঝাবি বুড়ি, তোর বুঝা শেষ। হ বাপ, ঠিকই বলেছিস, তাও বলি শোন, আসছে দিনে পয়লা বৈশাখ, কারোর সাথে হুকরা হুকরি করিস না, সুকুম মেরে থাকবি। ওদিনে যদি এমনি করিস তো গোটা বছরটা এমনিই কাটবে। রাখ তোর পেঁদা কথা। সেদিন পেতন খুড়ার লাতি ছানাটো অন বিহান বেলায় কেঁদে উঠেছিল। সবাই ছানাটাকে বোধাইছে, কাঁদিস না নুনু, কাঁদিস না, নিদের থেকে কেঁদে উঠিলে গোটা দিন কাঁদবি। কই, ছানাটোর তো গোটা দিন রদন নাই। আবার শুনবি তো শুন, তুরে উদিনে কত দোকানে পূজা হবে, লাড়ু বিলাবে, কত ভালো মন্দ খাওয়া হবে। তো একদিনই না খাওয়াবে, ন গোটা বছরই কি খাওয়াবে ন খাবে। নিজের মেজাজটা যদি ঠিক থাকে তো সারা জীবনটাই ভালো থাকবে। কি করে মেজাজটা ঠিক থাকবে বাপ, না আছে ছানাপানার কাজকর্ম, না আছে রোজগার পাতি, না হচ্ছে চাষ। লিতুই এনে লিতুই খাওয়া মানুষের আবার মেজাজ। যা বাপ, কোথায় যাচ্ছিলি যা। হুম, আর কোথায় যাব বুড়ি, আর যেতে মন নাই করছে। কেনে বাপ, আমি কি কিছু খারাপ বললি? না বুড়ি, একদম সত্যি বললি। যাই পাড়া বকলে সবকে বলি, কাল পয়লা বৈশাখ, যা যেটুকু জুটবে খাবি, ঝগড়া গুন্ডগোল না করে সুকুম মেরে থাকবি। যতই হোক পয়লা বৈশাখ বছরের প্রথম দিন, ধম্ম মাস বলে কথা। হামদের মতন মানুষদের না আছে পয়লা বৈশাখ, না আছে সংক্রান্তি। নমস্কার। কবিতাটি কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।